আজকে আমি নিজে নিজেই নিজের খোপা বাঁধলাম, একটু চেষ্টা করলাম যে বাঁধতে পারি নাকি। আপনারা যেন সবাই কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে আমার খোপাটা। প্রথমে চুলটাকে আঁচড়ে নিতে হবে, তারপরে গোড়াতে একটা গার্ডার এঁটে তারপরে ওই বানটা দিয়ে ইউপিন দিয়ে সেট করতে হবে। আমি যেভাবে করছি সেইভাবেই করতে হবে। তারপরে চুলটাকে দুভাগ করে নিতে হবে। আমি যেভাবে করছি, নিজে নিজে করছি তো, তাই একটু অসুবিধা হচ্ছে। কেউ দিয়ে চারিধারে চুলটাকে ঘুরিয়ে নিয়ে সেট করতে হবে। তারপরে আবার একটা রাবার ব্যান্ড দিয়ে বা গার্ডার হাতের কাছে যাই থাকবে, আমার কাছে রাবার ব্যান্ডটা আর ছিল না বলে আমি গার্ডার ইউজ করেছি। গার্ডার দিয়ে চুলটাকে ভালো করে সেট করতে হবে। তারপরে দুটো ভাগ করে নিয়ে চুলটাকে আমি যেভাবে ঘোরাচ্ছি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খোপাটার চারিধারে ঘুরিয়ে নিতে হবে। দিয়ে আবার ওই ইউপিন দিয়ে, ইউপিন না ববি পিন বলে এগুলোকে, আমি ভুলে গেছি এই মুহূর্তে, তো ওইগুলো দিয়ে সেট করতে হবে খোপাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি যেভাবে করছি। মনে হচ্ছে ভালো হবে না, কিন্তু আপনারাই বলবেন কেমন হয়েছে। হয়ে গেল মোটামুটি খোপা বাঁধা। এরপরে ফুল দিতে হবে। ফুলগুলো খোপায় গুঁজে নিলেই ব্যাস কমপ্লিট খোপা বাঁধা হয়ে গেছে আমার খোপায়। এগুলো আমাদের বাড়িরই ফুল ফুটে রয়েছে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে আমার পাশেই ফুটেছে চন্দ্রমল্লিকাগুলো। আমি সেগুলো তুলে আবার খোপায় এঁটে নিয়েছি। আর সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে।